প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব দ্বাদশ শ্রেণী সেমিস্টার 3 তোমাদের বাংলা বিষয়ের প্রথম যে ছোট গল্প রয়েছে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। এই অংশ থেকে আজকের পর্বের সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে আলোচনা করব খুবই সহজ সরল ভাষায়, যাতে করে তোমরা খুব সহজেই এই আদরিণী ছোট গল্পটি খুব সহজেই আত্মস্থ করতে পারো। প্রত্যেকটা পার্ট আমরা জানব এই আদরিণী ছোট গল্প থেকে। প্রথমেই আমরা আদরিণী গল্পের যিনি লেখক তার সম্পর্কে কিছু জানব, তারপরে জানব এই আদরিণী গল্পটির বিষয়বস্তু সম্পর্কে। এবং এখানে বলে রাখি প্রথমেই, আদরিণী গল্পে কিন্তু মোট 7টা পরিচ্ছদ রয়েছে, ঠিক আছে? এবারে আমরা ধীরে ধীরে এই পর্বটি শুরু করছি, দেখো, এবং অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু তোমরা শুনবে। আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়, জন্ম 3রা ফেব্রুয়ারি 1873, মৃত্যু 5ই এপ্রিল 1932 খ্রিস্টাব্দ। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্পটি প্রথম নবযুগ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তিনি ছিলেন একজন বাংলা ভাষার প্রখ্যাত ঔপন্যাসিক ও ছোট গল্পকার। তার বিখ্যাত যে কাজ তার মধ্যে রয়েছে রমাসুন্দরী উপন্যাস এবং রত্নদ্বীপ উপন্যাস। তো মূল গ্রন্থ মহেশ ও আদরিণী, এইটা তোমরা প্রত্যেকে তোমাদের বইতে কিন্তু লিখে রাখবে, অথবা তোমরা খাতায় এটা কিন্তু নোট ডাউন করে রাখবে। মূল গ্রন্থ মহেশ ও আদরিণী। তো প্রথমেই বলি আদরিণী, এইটি একটি অবলা জীব হাতিকে নিয়ে লেখা, ঠিক আছে? এই যে হাতি, আদরিণী কিন্তু একটি হাতির নাম। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় সাহিত্য পত্রিকায় 1320 বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায়। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পটি মূলত প্রেম এবং বাস্তববাদের বা বাস্তবতার দ্বন্দ্বের প্রেক্ষাপটে গড়ে উঠেছে, যেখানে জেদ ও ভালোবাসার একটি জটিল সম্পর্ক কিন্তু দেখানো হয়েছে। এবারে এই গল্পের কতগুলো আমি অংশ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। যেমন গল্পের প্রেক্ষাপট, যে পুরনো দিনের গ্রাম্য সমাজ, যেখানে কিনা ইংরেজি না জানা মানুষজন এবং তাদের জীবনযাত্রাকে দেখানো হয়েছে। গল্পের মূল যে চরিত্র রয়েছে জয়কৃষ্ণ মুখোপাধ্যায় এবং হাতি আদরিণী, এই দুই চরিত্রই কিন্তু গল্পের মূল আকর্ষণ। গল্পের মূল চরিত্র জয়রাম মুখোপাধ্যায় এবং হাতি, যার নাম কিনা আদরিণী, এই দুটি হচ্ছে চরিত্রের মূল আকর্ষণ। এখানে আবেগ ও বুদ্ধির সংঘাত দেখানো হয়েছে, জীবন ও সমাজের প্রতিচ্ছবি, জেদ ও ভালোবাসার যে জটিল সম্পর্ক রয়েছে, প্রেম ও বাস্তবতার দ্বন্দ্ব রয়েছে। লেখাটা পড়ো, সাথে মনোযোগ সহকারে শুনে নাও।
দেখো, পাড়ার নগেন ডাক্তার আর হচ্ছে জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু বিকেলে পান চিবোইতে চিবোইতে তারা হাতে ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মোক্তারের কাছে এসে বলছে যে, মুখুজ্জে মশাই, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে, শুনেছি নাকি ভারী ধুমধাম হবে। বেনারস থেকে বাই আসছে, কলকাতা থেকে খেমটা আসছে, আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি? দেখো, এই যে আমি কথাটা বললাম এটা পুরো বইয়ের লাইন, ঠিক আছে? তাহলে এই যে পাড়ার নগেন ডাক্তার আর জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু এবং খ্যাতনামা মোক্তার জয়রাম মুখোপাধ্যায়, এরা সবাই কিন্তু পীরগঞ্জের যে জমিদার সেই মেজবাবুর মেয়ের বিয়েতে নিমন্ত্রণ পেয়েছে। ঘোড়ার গাড়ির উপায় নেই, আর গরুর গাড়িতে করে যেতে কমপক্ষে দুদিন এবং আসতেও দুদিন লাগে। ডাক্তার ও জুনিয়র উকিলবাবু দুজনের অনাবোধে জয়রাম মুক্তার বিয়ের বাড়িতে যাওয়ার জন্য চৌধুরী বাবুদের কাছে একটি হাতি চেয়ে পত্র পাঠান। তো চৌধুরীবাবু জানান বিয়ে বাড়িতে আসার জন্য হাতি কিন্তু পাঠানো যাবে না, ঠিক আছে। এরপর এতে কিন্তু জয়রামের আত্মসম্মানে আঘাত লাগে। আর জয়রাম মুখোপাধ্যায়ের বয়স 50 বছর। মানুষটি লম্বা ছাদের, গায়ের রং আর একটু পরিষ্কার হলে তাকে গৌরবর্ণ বলা যেত। কাঁচা পাকা মিশ্রিত মোটা মোটা মাথার সামনে টাক আছে। চোখ দুটো বড় বড় আর ভাসা ভাসা। তার হৃদয়ের কোমলতা যেন তার দু চোখ দিয়ে উতলে পড়ছে। তার আদিনিবাস যশোর জেলায়। এখানে দেখো তার সম্পর্কে কিন্তু কিছু বলা রয়েছে। এখানে যখন প্রথম মোক্তারি করতে আসেন তখন তার সহায় সম্পত্তি বলতে কিছুই ছিল না, কিন্তু তিনি মোক্তারি করে প্রচুর টাকা উপার্জন করেছেন। পাকা দালান কোঠা ও বাগান কিনেছেন। এছাড়াও অনেকগুলি কোম্পানির কাগজও কিনেছেন। জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয় অত্যন্ত নরম ও স্নেহপ্রবণ হলেও মেজাজটা কিন্তু তার একটু রুক্ষ প্রকৃতির। যৌবনে তিনি রীতিমতো বদরাগী ছিলেন। তিনি যেমন জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয় অত্যন্ত নরম ও স্নেহপ্রবণ হলেও তার মেজাজটা কিন্তু একটু রুক্ষ প্রকৃতির। যৌবনে তিনি রীতিমতো বদরাগী ছিলেন। তিনি যেমন অনেক অর্থ উপার্জন করতেন, তেমনি তার ব্যয়ের পরিমাণও ছিল যথেষ্ট।
তিনি অকাতরে অন্ন দান করতেন, উৎপীড়িত গরিব লোকের বিনা পারিশ্রমিকে লড়তেন, এমনকি কখনো কখনো নিজের অর্থ ব্যয় করে তাদের মামলাও চালাতেন। বন্ধু বান্ধব সকলকে নিয়ে তিনি থাকতেন, ভালোবাসতেন। জয়রাম বাবুর বৈঠকখানায় সকলে মিলে তাস পাশা খেলত। চৌধুরী বাবুদের কাছ থেকে হাতি আসবে এই সময়, হাতি আসবে এই সময়, মানে এই যে একটা আশা, সেটা নিয়ে কিন্তু তিনি বাগানের যে কিছুটা অংশ পরিষ্কার করে হাতির জন্য রাতে খাবারের সেই বড় বড় পাতাযুক্ত কলা গাছ ও অন্যান্য গাছের ডালপালারও ব্যবস্থা করেন। কিন্তু সন্ধ্যার সময় একজন চাকর চৌধুরীবাবুদের ওখান থেকে ফিরে এসে জানালো যে তারা জানিয়েছে বিয়ের নিমন্ত্রণ হয়েছে, তার জন্য হাতি কেন, গরুর গাড়িতে আসতে বলো। এরপর এ কথা শুনে কিন্তু জয়রামবাবু খুব লজ্জায় রাগে ক্ষিপ্তপ্রাপ্ত হয়ে উঠলেন, কারণ চৌধুরীবাবুদের এইরকম যে ব্যবহার, এতেই কিন্তু তিনি অপমানিত হয়ে যান। ঠিক আছে, তো জেদ করে বসলেন যে হাতি ছাড়া তিনি কিন্তু কোনোভাবেই সেই বিয়ে বাড়িতে যাবেন না, কারণ সে রাত্রে মানে তাই সে রাত্রে কিন্তু খবর নিয়ে পরের দিন সকালে উমাচরণ লাহিড়ীর কাছ থেকে 2000 টাকার বিনিময়ে একটা মালি হাতি কিনে নিয়ে আসলেন। ঠিক আছে, বাড়িতে হাতি নিয়ে আসা মাত্র গ্রামের সবাই এসে ভিড় জমালো। মুখোপাধ্যায় মহাশয়, মানে জয়রাম মুখোপাধ্যায়ের কথা বলা হয়েছে এখানে, তার মানে বউ মা হাতির কপালে সিঁদুর লাগিয়ে হাতিটিকে বরণ করে নেন, আর তারপর সেই হাতিটির নাম রাখা হয় আদরিণী। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করে পরদিন বিকেলে মহারাজের কাছে হাতির পিঠে চড়ে দেখা করতে যান। কিন্তু মহারাজ কার হাতি জানতে চাইলে জয়রামবাবু তাকে হুজুর বাহাদুরের হাতি বলে কিছুটা অপমানিত করার চেষ্টা করলেন। পরে সমস্ত ঘটনা বন্ধুবান্ধবদের বিস্তারিতভাবেও বলেন। এখানেই মানে সে সবশুদ্ধ দেখো মানে জয়রাম মুখোপাধ্যায় তিনি বলছেন যে আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নাই দেখছি। সেদিন আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের 5 টাকা জরিমানা হয়েছিল। এই আদেশের বিরুদ্ধে তিনি কিন্তু হাইকোর্ট অবধি লড়েছিলেন। আর সবশেষে মানে সর্বশুদ্ধ বা সব মিলিয়ে 1700 টাকা ব্যয় করে এই 5 টাকা জরিমানার হুকুম কিন্তু রহিত করিয়াছিল। ঠিক আছে, তো যাই হোক, এই সমস্ত ঘটনার পর দীর্ঘ 5 বছর যখন অতিক্রান্ত হয়, মানে অতিবাহিত হয়, তখন মুক্তার জয়রামবাবুর অবস্থার অনেক পরিবর্তন হয়েছে, কারণ নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মুক্তারে সেই জেলা কোর্ট কিন্তু ইতিমধ্যে ভরে গিয়েছে। পুরনো আইন ব্যবসায়ীদের তাই কেউ আর ধার ধারে না, ঠিক আছে। ধীরে ধীরে মুখোপাধ্যায়ের এবার কি আয় কমতে শুরু হলো, কারণ সেখানে অনেক মুক্তারে ভরে গিয়েছে না, সেই কারণে। তো অপরদিকে তার সংসারের ব্যয় কিন্তু বেড়েই চলেছে। মুক্তার মহাশয়ের এদিকে আবার তিন ছেলে মেয়ে। হ্যাঁ, তো প্রথম দুটো কোনো কাজ করে না, কেবল আনন্দ ফুর্তি করে দিন কাটায়। আর ছোট ছেলে সে কলকাতায় পড়ছে, সে যদি মানুষ হয় তাই তার একমাত্র ভরসা, মানে এটা কিন্তু সে বলছে, ঠিক আছে। তো ইংরেজি না জানার জন্য জয়রাম মুক্তারের এজলাসে যেতে ইচ্ছে করে না, কারণ অনেক ছোট উকিলেরাও ইংরেজিতে অনর্গল কথা বলে, যা জয়রামবাবুর বোধগম্য হয় না। এই সময় দায়রায় একটি খুনি মোকদ্দমা উপস্থিত হলো। তো ওই আসামি জয়রাম মুক্তারকে নিজ মুক্তার হিসেবে নিযুক্ত করলেন এবং একজন নতুন ইংরেজ জজ সাহেবের এজলাসে সেই বিচার প্রক্রিয়াটা কিন্তু শুরু হয়। 3 দিন ধরে সেই মোকদ্দমা চলতে থাকে। অবশেষে জয়রাম মুক্তার জজ সাহেবের সম্মুখে মানে সামনে দীর্ঘ একটি বক্তৃতা দেন এবং বক্তৃতা শেষ করে জয়রাম মুক্তারের মক্কেলকে নির্দোষ সাব্যস্ত করে এবং তাদের যে অভিমত বা তাদের যে মতামত ছিল সেগুলো স্বীকার করে আসামিকে কিন্তু খুনের অপরাধ থেকে অব্যাহতি দেয়। তো তারপর জজ সাহেবকে সালাম করে যে মুক্তার মহাশয় নিজ কাগজপত্র বাঁধিতেছেন, এমন সময় জজ সাহেব পেশকারকে আর কি জিজ্ঞাসা করলেন যে এই উকিলটির নাম কি? তখন পেশকার বলেন যে ওনার নাম জয়রাম মুখার্জি, উনি উকিল নয়, উনি হচ্ছেন মোক্তার। তখন জজ সাহেব তার মুখের দিকে তাকিয়ে বলছে যে আপনি মোক্তার? জয়রাম বলছে যে হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার। তখন জজ সাহেব আবার বলছেন যে আপনি মোক্তার? আমি মনে করেছিলাম আপনি বোধহয় উকিল, যেরকম দক্ষতা সহিত আপনি মোকদ্দমা চালাইছেন, আমি ভাবিয়াছিলাম আপনি একজন এখানকার বোধহয় ভালো উকিল। মোদ্দা কথা বলছে এই যে জয়রামবাবু আইন সম্পর্কে প্রচুর জ্ঞান থাকার জন্য তার কিন্তু খুব প্রশংসা করেন। আর এরপর থেকেই তিনি আর কখনো কিন্তু সেই কাচারি যাননি, ঠিক আছে। তো এরপরেই সেই আইন ব্যবসা ছেড়ে দেওয়ার পর জয়রামবাবুর সংসার কোনো রকমে আর কি, মানে তার কোনো রকম আর কি সংসার চলছিল, কারণ সেই আইন ব্যবসা ছেড়ে দিয়েছে জয়রামবাবু। তো সুদের টাকায় সংসার চলছিল না। এটা কিন্তু তোমাদের পঞ্চম পরিচ্ছদে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সুদের টাকাতে তার চলছিল না, সংকুলন হয় না, ফলে কি মূলধনে তার কিন্তু হাত পড়ে। ধীরে ধীরে কোম্পানির কাগজের সংখ্যাও কমতে শুরু হলো। এমন অবস্থায় তার বন্ধুবান্ধবরা সেই আদরিণীকে বেচে বা বিক্রি করে মাসে 30 থেকে 40 টাকা খরচ কমানোর কথা কিন্তু বলেছিল। মানে লোকে বলছে যে হাতিটি আর কেন, ওকে বিক্রি করে ফেলুন, অন্তত 30-40 টাকা তো পাওয়া যাবে। কিন্তু মুখুজ্জেমশাই উত্তর করিয়া থাকেন, বলেন যে তার চেয়ে বলো না তোমার এই ছেলেপিলে নাতিপুতিদের খাওয়াতে অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, ওদের একে একে বিক্রি করে ফেলো। মানে এরূপ উক্তির পর আর কিন্তু কথা বলেইনি, ঠিক আছে, মানে তিনি বেজায় চটে যান আর কি। তো তারপর তিনি ভাবেন যে এই হাতিটিকে বরং ভাড়া দেওয়ার কথা ভাবেন, ঠিক আছে। এই ভেবে একটা বিজ্ঞাপনও দেন। দেখবে পঞ্চম পরিচ্ছদের পরে দেওয়া রয়েছে হস্তি ভাড়ার বিজ্ঞাপন। দেখো, কিন্তু এতে তিনি কিন্তু সফলতা পাননি, কারণ অবশেষে সবার পরামর্শে হাতিটি বিক্রি করার সিদ্ধান্ত নিতে তিনি বাধ্য হন। কারণ বড় নাতিনি কল্যাণীর বিয়ের যে বয়স হয়েছে, কিন্তু বিয়ে দেওয়ার মতো তার আর্থিক সামর্থ্য নেই। এ ব্যাপারে তাই মেয়ের বাপেরও কিন্তু কোনো ভাবনা চিন্তা নেই, ঠিক আছে। এটা কিন্তু দেখবে তোমাদের লেখাই রয়েছে। তো এরপর কিন্তু দেখা যায় যে যত দায় সেই 60 বছরের বৃদ্ধ অর্থাৎ জয়রামের ঘাড়েই চেপেছিল। অবশেষে একদিন কল্যাণীর যখন বিয়ের তারিখ ঠিক হয়, আদরিণীকে বিক্রি করে ওই টাকার বিয়ের গয়না বানানো হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু সেই উদ্দেশ্যে আদরিণীকে চৈত্র সংক্রান্তির বামুনহাট মেলায় পাঠানো হয়। কিন্তু সেখানে উপযুক্ত দাম দেওয়ার গ্রাহকের অভাবে আদরিণী কিন্তু বিক্রি না হয়ে আবার বাড়িতে ফিরে আসে। তো আদরিণীকে ফিরতে দেখে বাড়িতে কিন্তু আনন্দের কোলাহল শুরু হয়ে যায় সবার মধ্যে। কিন্তু কল্যাণীর বিয়ের কথা মাথায় রেখে জয়রাম মুক্তার পুনরায় কিন্তু বন্ধুদের পরামর্শে রসুলগঞ্জ সপ্তাহব্যাপী অন্য আরেক মেলায় আদরিণীকে পাঠানোর সিদ্ধান্ত নেয়। পূর্বের দিন বিকেলে জয়রাম মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন, কিন্তু রসুলগঞ্জের মেলায় পাঠানোর তিনি কিন্তু দুঃখে উপস্থিত থাকলেন না। মানে কিন্তু কল্যাণী যখন এসে তাকে জানায় যে আদরিণী যাবার সময় কাঁদছিল, তখন কিন্তু তিনি আরও বেশি দুঃখ পান। আর মেঝেতে বসে দীর্ঘশ্বাস ফেলতে থাকে আর বলতে থাকেন, জানতে পেরেছে ওরা অন্তর্যামী কি না, ও বাড়িতে যে আর ফিরে আসবে না তা জানতে পেরেছে। যাই হোক, বৃদ্ধ জয়রামের সবচেয়ে বড় দুঃখ যে আদরিণী যাবার সময় তার সঙ্গে দেখা না করা। তবুও মনকে সান্ত্বনা দিতে বলেছিলেন, খুকির বিয়েটা হয়ে যাক, তারপর তুই যার ঘরে যাবে তাদের বাড়িতে গিয়ে না হয় আমি তোকে সন্দেশ দিয়ে আসবো, রসগোল্লা নিয়ে যাব। তো বলছে যতদিন বেঁচে থাকবো তোকে কি ভুলতে পারবো, মাঝে মাঝে গিয়ে তোকে দেখে আসবো, তুই মনে কোনো অভিমান করিস নে মা। পরদিন বিকেলে খবর এলো আদরিণী পথিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে, মানে পথেই অসুস্থ হয়ে পড়েছে। এই সংবাদ বৃদ্ধ জয়রাম কিন্তু আরও বিচলিত হয়ে পড়ে। সে বাড়ির উঠোনে পাগলের মতো পায়চারি করতে থাকেন এবং বলতে থাকেন, আদরের অসুখ যন্ত্রণায় সে ছটফট করছে, আমাকে দেখতে না পেলে সে সুস্থ হবে না, আমি আর দেরি করতে পারবো না।
তো রাত্রি 10টার সময় ছাড়লো। পরদিন সকালে গন্তব্যস্থানে পৌঁছে সেই জয়রাম মুখোপাধ্যায় অর্থাৎ বৃদ্ধ তিনি দেখলেন সব শেষ হয়ে গেছে, অর্থাৎ আদরিনীর বিশাল দেহখানি আমবাগানের ভেতর পড়ে আছে, তা নিশ্চল নিষ্পন্দ। বৃদ্ধ ছুটে গিয়ে আদরিনীর মৃতদেহের কাছে লুটিয়ে পড়েন। তার বুকের নিকট মুখ রেখে কাঁদতে কাঁদতে বারবার বলতে থাকেন, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি। ঠিক আছে, এটা কিন্তু একদম লাস্ট লাইন তোমাদের সপ্তম পরিচ্ছদের। ইহার পর মানে এই যে ঘটনা ঘটলো তারপর 2টি মাস মাত্র মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন। মানে এই ঘটনার পর 2 মাস সেই জয়রাম মুখোপাধ্যায় কিন্তু আর জীবিত ছিলেন। তো দেখো, এই হচ্ছে তোমাদের আদরিণী ছোট গল্পের সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা করলাম। তোমরা যদি বুঝতে না পারো তাও কমেন্টে জানাবে, আমি প্রয়োজনে তোমাদের আবারও বুঝিয়ে দেবো। তো পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এইভাবে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে বিষয়বস্তু, প্রশ্নপত্র সমস্তগুলোই কিন্তু আলোচনা করা হবে।